হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো এখনও যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওতে লাইক করে দাও। তো চলো ব্লগটা শুরু করা যাক। সো গাইজ, আমি হচ্ছে একটু আগে হচ্ছে সিঙ্গারা এনে খেয়েছি সকালের নাস্তা। এখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা এরকম কাছাকাছি বাজবে। এখন হচ্ছে আমি গোসল করতে যাব, কারণ শীতের সময় ফার্স্টে গোসল করতে হয়। যাই হোক, গোসল করে আসি, তারপর তোমাদের দেখাচ্ছি আজকে দুপুরবেলা কি রান্না করা হবে। এখন প্রায় সাড়ে এগারোটা, হ্যাঁ এরকমই বাজে। যাই হোক, তো চলো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। গাইজ, আমি গোসল করে চলে এসেছি, এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো চলো তোমাদের দেখাই আজকে দুপুরবেলা কি রান্না করা হবে। আজকে দুপুরবেলা এই মাছটা রান্না করা হবে। এই মাছের নামটা না জানি না, কি জানি একটা বলি মাছ নাকি কি জানি একটা মাছ হবে, জানি না। আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটাই রান্না করবে একটু পর। তো এখন হচ্ছে কিছুক্ষণ টিভি দেখবো। আর হচ্ছে মাছ দিয়ে রান্না করবে হচ্ছে ফুলকপি, সিম, আলু এগুলো দিয়ে রান্না করবে। এজন্য সুন্দরভাবে পিস পিস করে কেটে নিয়েছে। এই দিক দিয়ে হচ্ছে টমেটো কেটে নিয়েছে পিস পিস করে। এই যে এখন হচ্ছে মশলা কষানো হচ্ছে, মশলা কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে। আর এই দিকটায় হচ্ছে মাছ ভেজে তারপর হচ্ছে রেখে দিয়েছে, কারণ মাছ ভেজে আমরা তরকারিটা খাই। এই যে তরকারি রান্না হয়ে গিয়েছে, ভাতও বাড়া হয়ে গিয়েছে, এখন হচ্ছে খাবো। তো হচ্ছে খেয়ে নিই এখন। গাইজ, প্রায় কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব তোমাদের সাথে। একদম পুরো অন্ধকার হয়ে গেছে, পাঁচটা বিশ বাজে এখন। সো গাইজ, আজকের জন্য এখানেই বিদায় নিয়েছি। তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর এই ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো, বাই বাই।